বোর্ড অফ ইন্ডিয়ার প্রোগ্রাম আছে। ধূলা এডুকেশনাল বোর্ড অফ ইন্ডিয়ার আজকে প্রোগ্রাম হবে, তাই আজকে আমরা সকলে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। এ হচ্ছেন আমাদের স্টেজ প্যান্ডেল। আমরা সবাই এখানে আজকে হাজির হয়েছি। এখানে দরংয়ের আসামের যত আলিম ওলামা আছে সবারই আজকে ট্রেডিং আছে, তাই আমরা সকলে ট্রেডিং দেওয়ার জন্য সকলে এখানে প্রস্তুত হয়েছি, উপস্থিত হয়েছি। সবই দোয়া করবেন যাতে ভালো ভালো হিসাবে আজকের কাম সফলতা হয়।
সে তারিখে।